মাছ চাষি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমি আপনাদের ভাই মোহাম্মদ ইসমাইল শিকদার নতুন একটা ভিডিও আপনাদেরকে উপহার দিতে চাচ্ছি। পুকুর কিভাবে প্রস্তুত করে দেখুন, আমরা কিভাবে পুকুর প্রস্তুত করি তা দেখার জন্য এক সপ্তাহ আগে আমরা এই পুকুরে চুন ব্যবহার করেছি। দেখেন, চুন ব্যবহার করার পরে এখন পরের সপ্তাহে আমরা জালগুলা চারিদিক দিয়ে দিতেছি। এই জালের উপকারিতা হলো চারিদিকে থেকে সাপ, ব্যাঙ, ঘুল এগুলা যেন না এসে মাছকে আক্রমণ যে না করতে পারে, সেজন্য আমরা এইগুলা দিয়ে দিতেছি। যারা আমাদের মতো মাছ চাষ করতে চান তারা আমাদের ভিডিওটা সবসময় ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও বানালে ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। দেখেন, এখানে আমার 160% জায়গা আছে। 160% জায়গায় আমি মাছ চাষ করি। আমাদের বরিশালের বাসা এখানে বলে 160 করা, 80 করা, 80 করা 160% হয়। দেখেন পানিগুলা কি সুন্দর ক্লিয়ার, একদম আয়নার মতো পরিষ্কার। এখন এই পুকুরে আমরা কিছু সার, বিভিন্ন পদের সার, দুই পদের সার, যেমন কিছু রাসায়নিক কালা সার ব্যবহার করব আমরা, কিছুটা সাদা সার ব্যবহার করব। এইভাবে করে আরো এক সপ্তাহের মতো রেখে দিব। তারপরে এই পুকুরে আমরা মাছ ছাড়বো।